করবা একটা মাছে?
কিলোয় 10 পিস করে।
তো ওটা এটাই কয় পিস হবে? এটাই
এটা 48 পিস হলো।
না না, বললাম যেটা কাটছো ওটাই কয় পিস হবে?
48 পিস হবে।
কয়টা হলো?
4, 5।
তবে 100 টাকা
7, 100 টাকা 100 টাকা হ্যাঁ, গুনতে থাক।
সাতটা হলো, সাতটা হলো তাই তো? 8টা, 9টা, 10, 11, 12, 13, 14, 15, 16। কয় পিস বললো? 48 পিস।
17 হলো, 17 পিস।
17 হলো।
হ্যাঁ,
19, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। কাটার আগেই বলে দাও, হ্যাঁ কয় পিস হবে? 27, 28, 29, 30, 31, 32, 32টা হলো।
তুই কর না, আমি গুনছি।
33, 34, 35, 36, 37, 38, 38টা। এটাই পাঁচটা পাঁচটা 10টা করবা তাই তো?
এক পিস বেশি হবে।
48টা বলেছিলাম, 49টা হবে। এই পাঁচটা হলো। প্রথমে ওই এক পিস বের করে নিলাম বলে বেশি, তাই তো?